আগামী নির্বাচনে আপনারা কাদেরকে সবচেয়ে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী মনে করছেন, নতুনদের দল নাকি জামায়াত ইসলামীকে?
দেখুন, জামাত ইসলাম যদি বলেন, তারা তো আমাদের একশো আন্দোলনে একসময় বন্ধু প্রতিম ছিল, আবার আন্দোলনে একসময় আমাদের বিরুদ্ধে ছিল।
সহযোদ্ধা ছিল। হুম,
সোফার যত নির্বাচন হয়েছে তার যদি রেকর্ড হিসাব করেন, তাতে ঠিক প্রতিদ্বন্দ্বী বলা কি ঠিক হবে? নির্বাচনের বিচারে কখনো প্রতিদ্বন্দ্বী না। আর নতুন যারা রাজনীতি করতে চান বা নতুন যারা দল করতে চান, তাদের সঙ্গে তো এখনো আমরা কখনো মোকাবেলাই হয় নাই, তাহলে তাদেরকে আমরা প্রতিদ্বন্দ্বী ভাববো কেন? আমরা কাউকে প্রতিদ্বন্দ্বী মনে করি, কিন্তু প্রতিপক্ষ মনে করি না। তারা সবাই আমাদের অপোনেন্ট, কেউ এনিমি না।
জি।